নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকালে ঘুম থেকে ওঠার সময় খেয়াল করলাম একজন হাঁক দিয়ে যাচ্ছেন খেজুর রস বলে। অমনি ছেলেকে বললাম, দৌড়ে যা, এক গ্লাস খেজুর রস কিনে নিয়ে আয়। আর এখানে দেখুন আমাদের এক ক্ষুদে প্রতিবেশী, সেও কিন্তু চলে এসেছে সকাল সকাল আদর খেতে। আবার চাটে। প্রায় এক যুগ পর এই জিনিসটা মুখে দিচ্ছি, তবে ছোটবেলার সেই স্বাদ খুঁজে পাওয়া এখন বড়ই দুষ্কর। যাই হোক, খুব একটা যে খারাপ ছিল তাও নয়, তবে খেতে ভালোই ছিল। আজ দুপুরে ভাত রান্না করার পরে দেখলাম দু বাটি মতো ভাতের ফ্যান জমা হয়ে আছে। আপনাদের তো আগের একটা ভিডিওতে বলেইছিলাম যে এগুলো আর এখন নষ্ট করি না, গাছের গোড়ায় দিয়ে দিই। আর আজকে গাছের অনেক পরিচর্যাও করার আছে। পরিচর্যা বলতে দু তিন দিন হলো সরিষার খোল ভিজিয়ে রেখেছিলাম, সেই হায়দ্রাবাদ যাওয়ার আগে অনেক আগে একবার দিয়েছিলাম। আর এখন প্রায় বিকেলবেলায় টিউশন থাকে এমন সময় যে এইগুলো করার সময় পাই না। তবে আজকে বিকেলে যেহেতু টিউশন নেই, তাই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ছাদে। আর এখানে ছাদের ওপরে চা পাতা আর ডিম খোলা শুকিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও এখন এই ভাতের ফ্যানের মধ্যে মিশিয়ে নিলাম। এখন এই দুটো মিশ্রণকেও সরিষার খোলের সাথে মিশিয়ে নিয়ে একসাথে দিয়ে দেবো। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট কাজগুলো সেরে নেওয়া যাক। আজ তিন চার দিন মতো হলো সর্ষের খোলটা ভিজিয়েছিলাম আর সেটা খুব ভালোভাবে ভিজে গেছে। তো এবার এই চায়ের পাতা আর ডিম খোলার যে মিশ্রণটা ছিল ভাতের ফ্যানের সাথে, সেটাও সর্ষের খোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার বালতিটা ভালো করে ধুয়ে ওই বালতিটাতে একটু জল ভর্তি করে নেব। ব্যাস, চলুন এবার সর্ষের খোলের বালতিটা জল ভর্তি করে প্রায় এক বালতি মতো পুরো করে নিয়েছি। এবার এই সিলভারের বালতিটাতে জল ভর্তি করে সর্ষের খোল জলটা মিশিয়ে মিশিয়ে গাছগুলোতে দিয়ে দেব। দু তিন মগ করে আমি মেশাচ্ছি এক বালতি জলে, যেহেতু সর্ষের খোলটা অনেকটা গাঢ় হয়েছে।
চলুন এবার এই খোল জলটা একেবারে রেডি হয়ে গেছে গাছে দেওয়ার জন্য। প্রতিটা টবের গোড়ায় মাটিগুলো জাস্ট একটু আলগা করে দিয়েছি। এবার শুধু খোল জলটা মগে করে নিয়ে প্রতিটা টবের ধারে ধারে এইভাবে দিয়ে দেব। চলুন সমস্ত গাছগুলোতে এবার খোল জল দেওয়ার কাজটা শেষ করে ফেলেছি। হায়দ্রাবাদ যাওয়ার আগে পিটুনিয়ার গাছ দুটো একটা লাগিয়েছিলাম, কিন্তু একটা গাছই ভালোভাবে বেঁচেছে আর বাকিগুলো নেই। তাই ভেবেছিলাম হায়দ্রাবাদ থেকে ফিরে এসে দশ বারোটা মতো পিটুনিয়ার চারা লাগাবো, কিন্তু ফিরে আসার পর একটা ফুল গাছের টবে দেখি এক সাইডে প্রচুর পিটুনিয়ার চারা নিজে থেকেই গজিয়েছে। এই যে দেখুন, এই এতগুলো পিটুনিয়ার চারা। একদম প্রথম দিকে তো আমি এগুলো আগাছাই ভেবেছিলাম, তুলে হয়তো ফেলেও দিতাম, ভাগ্যিস ফেলে দিইনি। এখন এগুলো একদম ছোট্ট অবস্থায় আছে, তাই যেগুলো দু একটা বড় হয়েছিল, একটু একটু বড় হয়েছিল, বেশি বড় যদিও হয়নি, তাই খুব সাবধানে এক একটা তুলে যেই টবগুলোতে বা যেখানে যে ফাঁকা জায়গা ছিল সেই জায়গাগুলোতে একটা করে পিটুনিয়া চারা আমি বসিয়ে দিয়েছি। বলতে বলতে সময় তো পেরিয়ে গেল, শীত প্রায় শেষের দিকে। এই পিটুনিয়ার চারাগুলো শেষ অবধি বড় হয়ে ফুল দেবে কি না সেটা জানি না, তবে আমি আমার যতটুকু করার কথা করে ফেলেছি। এখন শুধু প্রার্থনা একটাই, গাছগুলো ঝটপট বড় হয়ে যেন একটা করে ফুল দেখতে পাই প্রতিটা গাছে। প্রায় মাস দেড়েক আগে সকালে মায়ের সাথে হাঁটতে গিয়ে দুটো বোগেনভিলিয়ার ডাল সংগ্রহ করেছিলাম। আর এই যে বোগেনভিলিয়ার গাছটা দেখছেন ফুল ধরে রয়েছে, এই ডালটা মা কোথাও থেকে সংগ্রহ করে এনেছে। তখন অবশ্য এই ডালটাতে ফুল ছিল না, এখন দেখুন ডালটা একেবারে ধরে গেছে মাটিতে আর ফুলও খুব সুন্দরভাবে ফুটেছে। তবে এটা ডবল কালার, কালারটা যদিও এখনও বোঝা যাচ্ছে না, পরে কোনো একদিন ভালোভাবে যখন ফুল ফুটবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন, এই টবটার সাইডে হয়েছে পিটুনিয়ার চারা, আরও অনেক রয়েছে, এগুলো আবার পরে কোনো একদিন সময় করে তুলে নেব। আর বোগেনভিলিয়ার যে দুটো ডাল আমি সংগ্রহ করেছিলাম তার সব কটা মরে গেলেও একটা ডাল ঠিক বেঁচে গিয়েছে, সেটাও আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা আর বেশি বড় করব না। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের মতো আসি। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।